রাধে রাধে, শুভ সকাল। Pinky simple ব্লগের ভিডিওতে তোমাদের সবাইকে ওয়েলকাম জানিয়ে আজকে আরেকটা নতুন ব্লগ শেয়ার করতে চলে আসলাম। কেমন আছো তোমরা সবাই? আশা করি তোমরা সবাই ভীষণ ভালো আছো। যারা যারা আমার ভিডিওটা নতুন দেখছো, তোমাদেরকেও welcome. Please এই দিদিভাইটার পাশে থেকো কিন্তু। দিদিভাই ততটা জানি না, যদি তোমরা কমেন্ট করে বলে দাও যে কোন জায়গাটা আমাকে ভালো করতে হবে, তাহলে কিন্তু একটু আমার ভালো হয়, তাই না? আর যারা পুরনো ভিউয়ার্স আছো, তোমাদেরকেও অসংখ্য ধন্যবাদ এই দিদিটাকে সাপোর্ট করার জন্য। যারা যারা আমার আগের ব্লগটা দেখেছো, তোমরা হয়তো নিশ্চয়ই জানো, আমি সেই ব্লগে বলেছিলাম না আমার বাবার কথা। তো আমার বাবা কিন্তু এখন সুস্থ আছে, ঠাকুরের আশীর্বাদে বাবা একটু ভালো হয়েছে। তার জন্য জানো তো আমার মনটাও ভীষণ ভালো, কারণ বাবা মা যদি ভালো থাকে, সন্তানের তো অবশ্যই ভালো লাগবে, তাই না? কথা বলতে বলতে আজকে কিন্তু আমি সকাল সকাল রান্না বাড়াটা সেরে নিচ্ছি। সেই যে একদম শর্টকাট রান্না বাড়া, তিত করলা ভাজা করলাম, আর এখানে বেগুন আলু দিয়ে একটু ঝোল বানিয়ে নিলাম। বাবা মা যে কয়দিন আমাদের ঘরে ছিল, আমি কিন্তু তখন ভিডিও করতে পারিনি, তোমরা তো অবশ্যই বুঝতে পেরেছো, কারণ তখন একটু ব্যস্ত ছিলাম। এখন আপাতত মা বাবা আছে ছোট বোনের ঘরে। এতদিন তো ছোট বোনের ঘরে যেতেই পারেনি, কি করেই বা যাবে গো? আমার বাবার শরীরটা তো একদমই ভালো ছিল না। তো এখন যেহেতু একটু ভালো হয়েছে, তো তার জন্য আজকে চলে গেল সকাল সকাল মা বাবা সেই ছোট্ট বোনের ঘরে। আমি ভাবলাম এই ফাঁকে একটু ঘরের কাজ সেরে নিই, যেহেতু ঘর দুয়ারও একদমই নোংরা হয়েছিল। তো আমি রান্নার আগে না, দেখো না, একটু গরম মশলাগুলা সেই গ্যাসের নিচে রেখে দিয়েছি। এখন একদম পুরো গরম আছে, গুঁড়ো করে নেব। কারণ দেখবে তো সব সময় বাটাবাটি করতে না একদম ভালো লাগে না, জানো তো। তো আমি না এই এরকমভাবেই সেই মিক্সচারে একটু গুঁড়া করে নিলে আমার কিন্তু বেশ কিছুদিন চলে যায়, প্রায় মাসখানিকের মতো।
এমন করে আমি গুঁড়ো করে নিই আর একটা বয়মে রেখে দিই, গন্ধটাও কিন্তু খুব সুন্দর থাকে। তো চলো আজকে যে বিষয় নিয়ে ব্লগটা সেই বিষয়ে আলাপ আলোচনা করি। আমার তো জানো পুরোটা ঘরেই কার্পেট ছিল, কিন্তু এই মিডিলটায় দেখো না সেই ইঁদুরের জন্য আর রাখতে পারলাম না গো। সেই কিছুদিন পর পর এমনভাবেই গাড্ডা করে না, একদম অশান্তি হয়ে গেছি। আর এখানে জানো তো হাঁটা চড়াই করা যায় না, পায়ে লেগে যায়, কারণ মাটি নিচের দিকে নিয়ে গেছে ইঁদুরে, আর হাঁটতে গেলে কার্পেটটা পায়ে লেগে যায়, আর একদম টুকরো টুকরো হয়ে গিয়েছিল কার্পেটটা। তো মানে কার্পেটটা আর এখানে রাখাই যাচ্ছে না। তো আজকে সকাল সকাল উঠে চিন্তা করলাম যে কার্পেটটা উঠিয়ে নিতে হবে, কারণ ঘরের ভিতরে ঝাড়ুটা দিলেও ভালো মতো পরিষ্কার হয় না, আর হাঁটতে গেলেও না পায়ে লেগে যায়। তো ভাবলাম কি যে না, কার্পেটটা যদি নষ্ট হয়ে গেছে তো এটাকে যদি একটা কাজে লাগিয়ে দিতে পারি তাহলে তো ভালোই হয়। সকালবেলা ঘুম থেকে ওঠার পর থেকেই ভাবছি আর কি যে কার্পেটটাকে কি কাজে লাগানো যেতে পারে। ফেলে দিলে তো দিতেই পারবো, কিন্তু ফেলে দিলে তো আর হবে না, যেহেতু আমরা গরিব ঘরের বউ। ফেলে দেওয়া জিনিস যদি কোনো একটা কাজে লাগিয়ে দিতে পারি তাহলে সেটাতে মন্দ কিসের বলো তো। তারপরে কিন্তু আমি আস্তে আস্তে মনে মনে ঘরের কাজগুলো সারতে সারতে সেই ভেবে নিলাম। তারপর আর কি করলাম, সেই চট করে উঠিয়ে সব কয়টাকে ভালো মতো ধুয়ে টুয়ে পরিষ্কার করে এই যে দেখো কাজে লাগিয়ে দিলাম। খারাপ হয়েছে বলো তো আমার ডিসিশনটা? সেই যে গ্যাস টেবলের উপরে সিলভারের প্লেটটা ছিল না, সেটাতে যেন একটা কেমন তিতকুটি তিতকুটি পড়ে গিয়েছিল, বুঝতে পারলে গো? তো আমি ভাবলাম কি এটা না নষ্ট হয়ে যাচ্ছে, তো কার্পেটটা ফেলে দেওয়ার চেয়ে ভালো আছে সে গ্যাস টেবিলের উপরে আর কি বিছিয়ে দিলে আমার কিন্তু মুছতেও সুবিধা হবে। তারপরে কিন্তু বেশ কয়েকটা টুকরা বেঁচে গিয়েছিল। তো দেখো আমি এক এক করে কিন্তু প্রত্যেকটাকেই কাজে লাগিয়ে দিলাম, আর সঙ্গে একটু মুছামুছিও করে নিচ্ছি। কেন বলো তো, কয়দিন তো ঘরে ছিলাম না, একদম প্রচুর নোংরা হয়ে গিয়েছিল জানো তো বয়ম টয়মগুলো। তো কি যেগুলা দরকার সেগুলা তো ধুয়ে নেব, আর যেগুলা খুব বেশি দরকার পড়বে না সেগুলো এমনিই রেখে দেবো মুছামুছি করে। তো দেখো আমি একটা একটা করে কিন্তু তিনোটা থারিয়াতেই আমি সেই কার্পেটগুলো বিছিয়ে দেব। আর আমাদের ঘরে জানো তো এতটাই পিঁপড়া, পিঁপড়ার জন্য না একদম শান্তি পাই না গো। তো তার জন্য আমি কি করলাম, আগে চক দিয়ে আর কি একটু দাগ দিয়ে দিলাম। তো তারপরে এই যে দেখো আমি সুন্দর করে এক এক করে বয়মগুলো রেখে দিচ্ছি।
আর একটু মুছামুছি করে রাখছি, কারণ একটু একটু নোংরা হয়ে গিয়েছিল। তো আমি কিন্তু এইভাবেই প্রত্যেকটা কার্পেট কাজে লাগিয়ে দিলাম। ভালো লাগে জানো তো, কোনো একটা জিনিস মানে ফেলে দিতে না আমার খুব কষ্ট হয়, কারণ স্বামী অনেক কষ্ট করে রোজগার করে এই জিনিসগুলো আনে। আমার হাতে এটা কি বলো তো তোমরা বলতে পারবে? এটা কিন্তু কুপি বাতি। আজকাল যুগে কিন্তু এই কুপি বাতি দেখাই যায় না। এটা জানো তো অনেক পুরনো, যখন আমার ডুগ্গু পাপা ছোট ছিল না, তখন মায়ে বলতো যে বাইরে গেলে আগুন সঙ্গে করে নিয়ে যাবি। তো এটা প্রায় 13 বছর হয়ে গেছে। এটাকে আমি অনেক যত্ন করে রেখেছি। এখন হয়তো প্রয়োজন পড়ে না, কিন্তু আগে এটাকে আমি প্রচুর ইউজ করেছি, বুঝতে পারলে তো? তো তার জন্য সেটাকে আমি সুন্দর করে রেখে দিয়েছি। তো দেখলে তো আমি এক এক করে কিন্তু সমস্ত কার্পেট কাজে লাগিয়ে দিলাম। আর যেই বয়মগুলা আমাকে ধুতে হবে সেই সব কয়টাকে এক্সট্রা করে নিলাম। আজকে কিন্তু পারবো না গো, অনেক টাইম হয়ে গেছে জানো তো, ক্ষুধাও পেয়ে গেছে। তার মিডিলে কিন্তু ডুগ্গু সোনা এসে ভাত টাত খেয়ে আবার খেলতে চলে গেল। তো চলো লাস্ট লুকটা তোমাদের সঙ্গে শেয়ার করি। দেখো তো কেমন হয়েছে, এখন একটু ভালো লাগছে না দেখতে? নিচে কার্পেটটা দিতেই যেমন একটা ফুটে উঠেছে আমার কাছে, জানো তো এমনটাই লাগছে, খুব ভালো লাগছে। তো রান্নাঘরের কাজ তো শেষ করে নিলাম। ভেবেছিলাম না এখন আর কোনো কিছু কাজে হাত দেব না, একা হাতের কাজ তো। কিন্তু বাইরে এসে না যখন এই জায়গাগুলো দেখলাম না, একদম শ্যাওলা পড়ে গেছে বৃষ্টি পড়তে পড়তে। আর এই যে কিছুদিন ধরে লেপা হয় না, এই জায়গাটা যেমন কেমন একটা হয়ে গেছে, একদম নষ্ট হয়ে গেছে, মানে দেখে না আর সহ্য হলো না। ভেবেছিলাম তো এখন স্নান টান করে খেয়ে ফেলবো, আর কোনো কাজ করব না, কিন্তু চোখে দেখে আর সহ্য করতে পারলাম না। ভাবলাম যে না, এই জায়গাটা পরিষ্কার করেই পরে চান করব। চোখে দেখলে কি আর সহ্য হয়? তো দেখো আমি কিন্তু দাঁড়টা একটু লেপাও দিয়ে দিয়েছি। আর এই জায়গায় যে শ্যাওলা ছিল দেখতেই তো পারলে, একটু পরিষ্কার করে নিলাম। টাইম কিন্তু অনেক লেগে গেছে। তো এখন বাজে সময় 8টা রাত্র। এখন খাচ্ছি চা, কারণ দুপুরের ভাতটাই খেয়েছি আজকে প্রায় 5টা বাজে। তো আজকে কিন্তু সমস্ত কাজকর্ম তোমাদের সঙ্গে শেয়ার করলাম। তোমাদের কাছে কেমন লাগলো তোমরা কিন্তু আমাকে কমেন্ট করে বলবে। আর এদিকে দেখো ডুগ্গু সোনার জন্য কাপ নুডলস দিয়ে দিলাম। তো আজকের মতো কিন্তু ভিডিওটা এখানেই থাকলো। তোমাদের সঙ্গে আবার দেখা হবে নেক্সট ব্লগে। তো তোমাদের সবাইকে রাধে রাধে।